Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মাইনর ওয়ান যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যেই টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের যে আদি কবির নাম এবং চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি কে, তার কবি প্রতিভার পরিচয় কিন্তু আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ঠিক আছে, ক্লাসটা শুরু করার পূর্বে আগে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সঙ্গে জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে এই সেমেস্টারে, তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে নিয়ে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের বিভিন্ন সেমিস্টার কোর্স ফি কি কি রাখা হয়েছে সেটা বলে দিচ্ছি। যারা যারা মেজরের জন্য রয়েছে তাদের জন্য আছে ওয়ান ওয়ান নাইন নাইন, আর যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য রাখা হচ্ছে সিক্স নাইনটি নাইন। আর আমাদের কোর্সে যদি তোমরা অ্যাডমিশন নাও, যে যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে কিন্তু তোমরা লাইভ ক্লাসেস পেয়ে যাবে, রেকর্ডেড ক্লাসেস পাবে, তার সঙ্গে পাবে হাই কোয়ালিটির নোটস এবং হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন কিন্তু তোমরা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছ। ঠিক আছে, এই সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পাচ্ছ। এই ইনফরমেশনই তোমাদের দেওয়া ছিল। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকের আমার আলোচনা হচ্ছে চণ্ডীমঙ্গল যে চণ্ডীমঙ্গল যে রয়েছে সেই চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি কে এবং তার কবি প্রতিভার পরিচয় এবং চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবি কাকে বলা হয়, সব কিছু নিয়ে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করবো আজকের ক্লাসে। ঠিক আছে, দেখো কি বলছে, চণ্ডীমঙ্গল যে কাব্য রয়েছে এই কাব্যের আদি কবি হচ্ছে মানিক দত্ত এবং চণ্ডীমঙ্গলে যদি শ্রেষ্ঠ কবি বলি, এই শ্রেষ্ঠ কবি হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী। তাহলে এই জায়গাগুলো সঠিক তোমরা একটু ভালো করে জেনে রাখবে, শ্রেষ্ঠ কবি কে এবং আদি কবি কে ছিলেন। ঠিক আছে, কি বলছে, তিনি ছিলেন ষোড়শ শতকের কবি। তার সঙ্গে মুকুন্দরাম চক্রবর্তী যে রয়েছে তিনি কিন্তু ষোড়শ শতকের কবি ছিলেন। ঠিক আছে, দেখো মধ্যযুগের মঙ্গল কাব্য যে রয়েছে, মঙ্গল কাব্যের ধারায় অন্যতম কবি মুকুন্দরাম চক্রবর্তী। এই মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে কিন্তু ক্লাসে আলোচনা করছি আমি। কি বলছি যে শুধু মঙ্গল কাব্য নয়, মধ্যযুগের সমগ্র কাব্যধারাতেই তিনি উল্লেখযোগ্য কবি ছিলেন। সমালোচক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তিনি তার মতে বলেছেন যে মুকুন্দ এই যুগে জন্মালেও মস্ত বড় উপন্যাসিক হতেন। মানে এত সুন্দরভাবে তিনি তার যে মঙ্গল কাব্য বা কাব্যগুলি লিখেছেন, তার এত প্রতিভা রয়েছে, তিনি যদি এই যুগে আর কি জন্মাতেন তাহলে কিন্তু তিনি আর কি বিখ্যাত ঔপন্যাসিক কিন্তু হতেন, এতে কোনো সন্দেহ নেই। এবং কি বলছে, আসলে আসলে চরিত্র চিত্রণ তার সঙ্গে কাহিনী পরিবেশনে যেখানে আমরা দেখব মুসলিমিয়াররা যারা রয়েছে তাকে এই পর্যায়ে নিয়ে কিন্তু তিনি গিয়েছিলেন। কবির নিবাস ছিল বর্ধমান জেলার রত্না নদীর তীরে দামিন্য গ্রামে, দামুন্য গ্রামে, যেখানে কবি নিজের যে আত্মপরিচয় সে আত্মপরিচয় জানিয়েছেন। মানে মুকুন্দরাম চক্রবর্তী যে রয়েছে তিনি কিন্তু তার নিজের আত্মপরিচয় তার কাব্যের মধ্যে জানিয়ে দিয়েছিলেন। দেখো সেখানে দুটা লাইন কিন্তু এখানে দিয়ে দিয়েছে, বলছে মহামিশ্র জগন্নাথ হৃদয় মিশ্রের তাত কবিচন্দ্র হৃদয় নন্দন, তাহার অনুজ ভাই চণ্ডীর আদেশ পায় বিরচিল শ্রীকবি কঙ্কন। ঠিক আছে, খুব সুন্দরভাবে কিন্তু তার আত্মপরিচয় তিনি এখানে দিয়ে দিয়েছেন।
দেখো তারপর কি বলছে যে কবি একসময় বাঁকুড়া রায়ের সভায় উপস্থিত হন, যেখানে বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়ের নির্দেশে কবি কাব্য রচনা করেন। তো কবি কাব্য রচনা কখন করেছিলেন সেটাও কিন্তু বলছে, যেখানে তিনি রঘুনাথ রায় যে রয়েছে তার নির্দেশে কিন্তু তিনি কাব্য রচনা করেছেন। এবং কবির কাব্য নাম কি? অভয়ামঙ্গল। এই যে তার সঙ্গে এই জায়গাটা দেখবে মুকুন্দরাম চক্রবর্তী যে চণ্ডীমঙ্গল কাব্য লিখেছিলেন সে কাব্যটির নাম কি ছিল, এই জায়গাটা কিন্তু তোমরা কখনোই ভুলে যাবে না, ঠিক আছে? তার কাব্যর নাম হচ্ছে অভয়ামঙ্গল। দেখো তারপর কি বলছে যে তবে তা অম্বিকা অম্বিকা মঙ্গল তার সঙ্গে গৌরী মঙ্গল নামেও পরিচিত ছিল। কবি কাব্য রচনা কাব্য রচনা কাল সম্পর্কে জানিয়েছে যে কি বলেছে যে রসকেশ রসে বেদ শশাঙ্ক শশাঙ্ক গণিতা কতদিনে দিলা গীত হরেরও বনিতা। মানে তিনি কিন্তু আরো মানে দুটি নামও কিন্তু এখানে দিয়েছে, সে যে অভয়ামঙ্গল সেটা সেটা কিন্তু অম্বিকা মঙ্গল তার সঙ্গে গৌরী মঙ্গল নামেও কিন্তু পরিচিত ছিল, ঠিক আছে? দেখো তারপর কি বলছে যে মুকুন্দরাম জীবন রসিক কবি, জীবনের সুখ দুঃখ প্রেমের চিত্রণে তিনি দক্ষতার পরিচয় দিয়েছেন। তার সৃষ্ট চরিত্রগুলি বাস্তবভূমির স্পর্শে জীবন্ত হয়ে উঠেছে। মানে তিনি কিন্তু যে সুখ দুঃখ, জীবনের সুখ দুঃখ সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে তার কাব্যের মধ্যে দক্ষতার পরিচয় কিন্তু তিনি দিয়েছেন, খুব সুন্দরভাবে কিন্তু তিনি ফুটিয়ে তুলেছেন, ঠিক আছে? এবং কি বলেছে যে কালকেতু, ফুল্লরা, লহনা, খুল্লরা, তার সঙ্গে ভারুদত্ত, মুরারি, শীল চরিত্র অঙ্কনে তিনি বাস্তব জীবনকে প্রাধান্য দিয়েছেন। মানে বাস্তব জীবনের যে চরিত্র, এই চরিত্রগুলির মাধ্যমে কিন্তু তা তিনি পেশ করেছেন। এবং কি বলছে যে ফলে ফুল্লরা যে রয়েছে তার জীবনযাত্রা, ভারুদত্তের ভণ্ডামি ও সততা যে রয়েছে তার চমৎকারভাবে ফুটে কিন্তু উঠেছে। ভারুদত্তের সাজসজ্জা, তার সঙ্গে বসনভূষণের মধ্যে দিয়ে যে আপাত হাসি, তার লেখক অত্যন্ত দক্ষতার মাধ্যমে কিন্তু ফুটিয়ে তুলেছে। যেখানে দেখো কয়েকটা লাইন কিন্তু এখানে উপমা আকারে দিয়ে দিয়েছে তার কাব্যের, ঠিক আছে? তোমরা দেখে নাও। পরে কি বলছে যে এই যে ভারুদত্ত যে রয়েছে, এই ভারুদত্ত চরিত্রে রবীন্দ্রনাথ আনন্দিত হয়েছিলেন এবং ভারু তার সঙ্গে মুরারি চিরকালই কিন্তু টাইপ চিত্রে পরিণত হয়েছে। মানে এই দুটি চরিত্রে আমরা দেখব ভারুদত্ত তার সঙ্গে মুরারি যে রয়েছে তার চরিত্রে কিন্তু রবীন্দ্রনাথও খুব আর কি আনন্দিত হয়েছিলেন সেই চরিত্র পাঠ করে। এবং কি বলছে, তাই রবীন্দ্রনাথ লিখেছেন যে কবি কঙ্কন এই ছাদের মানুষটিকে আমাদের কাছে যে মূর্তিমান করিতে পারিয়াছেন তাহার একটি বিশেষ কারণ আছে। তার কারণ হচ্ছে কবি কঙ্কন চণ্ডীতে ভারুদত্ত তাহার সমস্ত অনাবশ্যক যে বাহুল্য বর্জন করিয়া কেবল একটি সমগ্র রসের মূর্তিতে আমাদের কাছে প্রকাশ পাইয়াছে, যেখানে মঙ্গল কাব্যের বারো মাস থাকলেও মুকুন্দরাম ফুল্লরাকে বড় বা প্রাণবন্ত করে তুলেছেন। খুব সুন্দরভাবে কিন্তু তার যে লেখা বা সেই সম্পর্কে কিন্তু তিনি বলেছেন, ঠিক আছে, যে তিনি কি সুন্দর এই ভারুদত্ত যে চরিত্র দিয়েছেন, এই চরিত্র করার করতে পারারও তার পিছনে কিন্তু একটা কারণ ছিল, সে কারণ সম্পর্কে কিন্তু তিনি বলেছেন। এবং কি বলেছে, ফুল্লরা সুখ দুঃখের চিত্রণে আমাদের বাঙালি ঘরে যে মধ্যবিত্ত তার সঙ্গে নিম্নবিত্ত গৃহবধূর কথা কিন্তু মনে করিয়ে দেয়। মানে এই যে ফুল্লরা চরিত্র যে তিনি আর কি চণ্ডীমঙ্গল কাব্য, অভয়মঙ্গল কাব্যের মধ্যে যে তিনি লিখেছেন, যেটা সাধারণ গ্রামের বা সাধারণ মানুষের গৃহবধূ বা নিম্নবিত্ত ঘরের যে গৃহবধূ রয়েছে তাদের কথা কিন্তু আমাদের মনে করিয়ে দেয়। যেখানে দেখো দুটো লাইন এখানে বলে দিয়েছে, সেই আর কি কাব্যের উপমা উপমা আকারে দিয়ে দিয়েছে যে মাংসের পসরা লইয়া ফিরি দ্বারে দ্বারে কিছু খুদ কুড়া পায় উদর না ভারে ভরে। মানে যে আর কি এইভাবে কষ্ট করেছে খাওয়া, সেই মানে কি তৎকালীন যে সমাজ জীবন যে রয়েছে, গৃহবধূদের যে পরিচয়, সেগুলো কিন্তু খুব সুন্দর নিম্নবিত্ত গৃহের যে বধূরা রয়েছে তাদের জীবনের পরিচয় কিন্তু এখানে খুব সুন্দরভাবে দিয়েছে, ঠিক আছে। তাই বলেছে যে মুকুন্দ শিল্পকবি, শিল্পী কবি, যেখানে জীবনের বহুবিধ চিত্রণে তিনি নিজেকে নিয়োজিত করেছেন, পশুদের ক্রন্দন থেকে হাস্যরস, তার সঙ্গে ব্যবসা বাণিজ্য ও সমাজ চিত্রণে তিনি অনেক এগিয়ে ভেবেছিলেন। মানে সেই মধ্যযুগের কবি হয়ে যে এতটা দূর পর্যন্ত ভাবা, সেটা কিন্তু অনেক দূর অবধি কিন্তু তিনি ভেবেছিলেন, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। তাই কিন্তু বলেছে তিনি যদি এই যুগে জন্মাতেন তাহলে কিন্তু তিনি বিখ্যাত ঔপন্যাসিক হতেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই বলছে যে কালুর ভোজন, শিবের দারিদ্র এবং তার সঙ্গে ধনপতি লালসা এবং লহনা ফুল্লরা যে রয়েছে তাদের দ্বন্দ্ব, সব মিলিয়ে তিনি বাঙালি জীবনেরই যে চিত্র সেটা কিন্তু অঙ্কন করেছে। এর জন্যই শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় কিন্তু লিখেছেন যে দক্ষ ঔপন্যাসিক অধিকাংশ গুণই তাহার মধ্যে ছিল। মানে একটা ঔপন্যাসিকের মধ্যে বা দক্ষ ঔপন্যাসিকের মধ্যে যে গুণটা থাকতে হয় সেই অধিকাংশ গুণ কিন্তু তার মধ্যে ছিল। তাই বলেছে যে এই যুগে জন্ম করিলে তিনি যে কবি না হইয়া একজন ঔপন্যাসিক হতেন তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। তাহলে দেখো খুব সুন্দরভাবে কিন্তু তার সম্পর্কে এই লাইনটা লিখেছে বা এই লাইনটা কিন্তু বলেছে সুকুমার, ঠিক আছে। দেখো তো আজকের ক্লাসে আমার এতটুকুনি আলোচনা ছিল। আজকের আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.